ট্রেডিং নাকি জুয়া? আমি যখন থেকে ট্রেডিং শুরু করেছি তখন থেকে মাথায় একটা কথাই কাজ করতেছিল যে আমার গোষ্ঠী বা এলাকার ভিতরে যেটা কেউ করিয়ে দেখাতে পারে নাই সেটা আমি করিয়ে দেখাবো ইনশাল্লাহ। কিন্তু ঘটনাটা এই জায়গায়, বন্ধুদের ভিতরে একটা জিনিস উপলব্ধি করলাম, তারা অ্যাভাইটর খেলতেছে হেডা সেটা গেম। যেহেতু অ্যাভাইটর খেলে তাদের ভালোর জন্য বলেছিলাম এত লস করে লাভ কি, আমার সাথে ট্রেডিংয়ে আসো, হিউজ পরিমাণ একটা প্রফিট করিয়ে দিব। কিন্তু মানগির পুত্র আসলো না, বরং আবার এখন আমার সফলতা দেখে বলে আমি নাকি জুয়া খেলেই এতটুকু দাচ্ছি, তাই জুয়াটি। হে গাইস, আসসালামু আলাইকুম। ট্রেডিং জুয়া নাকি ইনভেস্টমেন্ট নাকি ফাইন্যান্সিয়াল কোনো বিষয়, এর ভিডিওতে এ টু জেড ক্লিয়ার করব। আমি আপনাদের সামনে লাইভ ট্রেড করে দেখাবো আমি পাঁচ মিনিটের ভিতরে কত টাকা ইনকাম করতে পারি। সম্পূর্ণ ভিডিও দেখলে আবার আপনিও এটা মনে করতে পারেন তাহলে সারাদিন ট্রেড করলে তো ভাই আপনি টাকার পাহাড় করে ফেলতে পারতেন, করেন না কেন? It's rules. একজন রিয়েল ট্রেডারকে কিছু রুলস মাস্ট বি মানতে হবে। Number one discipline, number two money management, number three psychology. So be careful, over trade করা টোটালি ভালো না। ট্রেড কেন, কোনো কিছু ওভার ভালো না। তরকারির সাথে লবণের যেমন সম্পর্ক সেরকমটা ভাবতে পারেন। যেমন লবণ বেশি দিলে তরকারিতে খাইতেই পারবেন না, সো আবার যদি লবণ কমও দেন তাও খাইতে পারবেন না। সো এটা কিন্তু পরিমাণ মতো হওয়া লাগে। আমি মার্কেটে আপনাদের সামনে লস এবং প্রফিট দুটোই শেয়ার করব, এক সেকেন্ডে স্কিপ করব না। তো বক বক না করে দেরি, চলুন আমরা শুরু করি। আমি কিন্তু অলরেডি একটা ট্রেড নিয়ে নিয়েছি এবং কটেক্সে থাকার সময় এবং আমার মোবাইলে থাকার সময় আপনারা দুইটাই মিলে নেবেন। একটা সেফটি বেলা আরেকটা ট্রেড নিয়ে নিব। অলরেডি আমার দুটো ট্রেড রানিং চলতেছে। লাস্ট অব্দি দেখা যাক আমার এই দুটো ট্রেড আমাকে প্রফিট দেয় কিনা। তো মার্কেট প্রফিট না দিয়ে কই যাবে এটাও আমি দেখে নিব। আমরা তো লস করে না এমন না, দেখেন আমি কোটা লস করছি, ছিয়াত্তর ডলার একটা, ছিয়ানব্বই ডলার একটা, ঠিক আছে। আমি দুটো ট্রেড লস করছি অলরেডি। এখন কথা হচ্ছে কি আমি দুটো ট্রেডে আমি এটা রিকভার প্লাস প্রফিট করে ফেলবো ইনশাল্লাহ। সো লাস্ট অব্দি দেখা যাক আমরা প্রফিট করতে পারি নাকি লস করে বসে থাকি। আরও এখানটা দেখা যাক এখানটা আমরা কী করতে পারি। এখানটা কিন্তু অলরেডি আর ছয় সেকেন্ড বাকি আছে, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড।
I simply am not.
So একটা বুম প্রফিট দিল অলরেডি তিনশো সতেরো ডলার পঁচানব্বই সেন্ট আমাদেরকে প্রফিট দিয়ে দিচ্ছে মার্কেট। সো এটা কিন্তু বাংলা টাকায় স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত টাকা, আর একটা হিসাব হচ্ছে কি একশো তিরিশ টাকায় প্রতি ডলারের রেট এখন বর্তমানে। এখন ভালো মার্কেট পেলে আরেকটা ট্রেড নেব। সো আমি টু এক্স স্কিপ করে দিলাম, আপনারা একটু সাথেই থাকেন। সো আমি নেক্সট ক্যান্ডেল একটা ট্রেড প্লেস করতে পারি, দেখা যাক আমার মার্কেট অ্যানালাইসিস কী বলে, কোন দিকে ট্রেড নেওয়া লাগে দেখা যাক।
সো মার্কেট যদি হালকা এই লেভেল থেকে নিচে আসে, আমি মাস্ট বি একটা আপে ট্রেড প্লেস করব। দেখা যাক মার্কেট ডাউন আসে কিনা। হুম, এখান থেকে আমি একটা ট্রেড প্লেস করি আপের জন্য। দেখা যাক লাস্ট অব্দি আমাদেরকে এটা প্রফিট দেয় কিনা। যদি দেয় আলহামদুলিল্লাহ, আমার কিন্তু অলরেডি পাঁচশো ডলার বারো সেন্ট কিন্তু আমার অ্যাকাউন্টে এখনও আছে। দেখা যাক মার্কেট লাস্ট অব্দি আমাদেরকে প্রফিট দেয় না লস করে দেয়। আমরা একটু স্কিপ করে দিলাম, I mean একটু স্পিড বাড়ায় দিলাম লাস্ট অব্দি দেখার জন্য। দেখেন মার্কেট আমাদেরকে একটা ঠাস করে একটা ডাউন হয়েছে, কিন্তু অলরেডি লস করা দিছে। সো প্যারা নাই, আজকে প্রফিট করে ছাড়বো। যারা অ্যাভাটর নিয়ে এত কথা বলতেছো তাদেরকে একটা কথা বলতেছে ভাই, আমি কিন্তু আমার অডিয়েন্সকে কোনো রকম আমি হেট বা নিচু করার জন্য কোনো কিছু বলতেছি না। তবে আমি একটা কথা বলি যে আমাদের ফ্রেন্ডের উদ্দেশ্যে একটা কথাই বলি, যারা আমাকে আমাকে জোয়াটি বা হ্যান ত্যান যা কিছু বলে থাকো, ঠিক আছে, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, তোমরা জোয়াটি বলতে থাকো, আমি একটু উপরে আসি, তো তোমাদের এটাই কর্তব্য, এটাই কাজ, ঠিক আছে, তোমরা ওইটাই করো, তোমাদের কম তোমাদের যে কাজ যেটা ওইটাই করবা। যেমন দেখো কুত্তার কাজ ঘেউ ঘেউ করা, ওইটা কুত্তাই করতে পারে, আমি তো মানুষ, আমরা তো করতে পারি না। এই জায়গা থেকে আমি দুইটা ট্রেড প্লেস করব, দেখা যায় লাস্ট অব্দি আমাদেরকে প্রফিট দেয় কিনা। সো আমরা প্রফিট বাই করতে পারি, ঠিক আছে, যদি আমরা জানি বা শিখতে পারি আমরা অবশ্যই প্রফিট করতে পারবো, ঠিক আছে। না জানলে তো এখানে প্রফিট করতেই পারবো না, প্রফিট কী জিনিস এটা বুঝতেই পারবো না। ভিডিওটা যেহেতু একদম আনস্ক্রিপ্টেড একটা ভিডিও, সেক্ষেত্রে আমি কিন্তু মাঝখানে কাটতে হবে বা হ্যান ত্যান এডিট করতে হবে, কিছু করতে পারতেছি না এবং করবো না। এটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো যে আমি প্রফিট করতে পারি কিনা। সো আমি দেখেন এই ক্যান্ডেলটা আর ষাট সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড আছে, আমি কিন্তু অলরেডি তিনশো চৌষট্টি ডলার সেভেন সেন্ট আমি কিন্তু অলরেডি প্রফিট করে ফেলছি। বাইরে দেখেন আমি অলরেডি কত ডলার প্রফিট করছি, মাত্র একশো পঁচিশ ডলার একটা লস করছি, হ্যাঁ, আর বাকিগুলো প্রফিট আর প্রফিট। সো ভাই যেটা বলবো আমি, আমরা তো লস করি তাই না, মাঝে মাঝে লস হবে, ঠিক আছে, তবে অ্যাভেটারের মতো না রে ভাই। সো দেখেন আমি কিন্তু অলরেডি কত ডলার প্রফিট করছি, আমার অ্যাকাউন্টে ছিল, আমি শিওর ভুলে গেছি, তো আমার কিন্তু বর্তমানে আছে আমার অ্যাকাউন্টে ছয়শো চৌষট্টি ডলার। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অলরেডি একটা ট্রেড পেয়ে গেছি, আমি আপে ট্রেড প্লেস করলাম, দেখা যাক এটা লাস্ট অব্দি কী করে। সো আমি যেটা বলবো, ট্রেডিং সম্পর্কে যারা জানতে চান, শিখতে চান, তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন। আমি অলরেডি ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে আমাদের গ্রুপ লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা চাইলে ওই লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে আসতে পারেন। সো আমি যে ট্রেডটা নিয়েছিলাম এটা আর মাত্র ষোলো সেকেন্ড বাকি আছে, ওটা লাস্ট অব্দি দেখা যাক আমি ট্রেডটা উইন করি কিনা। সো আর ten second, nine second, eight second, দেখা যাক। সো আমাদের ট্রেডটা কিন্তু অলরেডি একদম শেষের দিকে, দেখা যাক প্রফিট পাই কিনা। সো বুম, একটা প্রফিট করলাম দুশো ছেচল্লিশ ডলার। সো আমি পার্সোনালি সবাইকে রিকমেন্ড করব যে যারা অন্যান্য গ্রুপে বা ভিআইপিতে কাজ করে লস করছেন, তাহলে আমাদের গ্রুপে আসতে পারেন। I mean আমার ভিআইপিতে, আমার বর্তমানে ভিআইপিতে যারা আছে তাদের মতো আপনিও এসে আপনি প্রফিট করুন। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনার লস কত হয়েছে এটা আমাকে বলুন এবং আপনার লস রিকভারি প্লাস আপনাকে আমি প্রফিট করিয়ে দিব ইনশাল্লাহ। সো ভিডিওটা আজকের মতো এটুকু। আসসালামু আলাইকুম।